মাওলানা জেনুল আবেদিন সিদ্দিকী সাহেব আমার সাথে আছেন আমার বন্ধু উক্ত প্রতিষ্ঠানের সদস্য হজরত মাওলানা নুরুদ্দিন আজকে আমরা অফিস আসলাম ওনাদের অফিস দেখলাম আলহামদুলিল্লাহ কপাল আছে এবং ওনাদের যে মাল নেচারেল মাল যেগুলো আমরা সাথে জড়িত আলহামদুলিল্লাহ আমরা ইতিমধ্যে কিছু মাল ব্যবহার করছি খুবই আমরা উপহার পাইছি এগুলা ন্যাচারাল মালগুলা নেচারাল মানুষগুলো ক্ষতিকর নাই যার কারণে আমি দেখছি ব্যবহার করি কয়েকটা জিনিস নেয়া যে কার্যকারিতা খুবই ভালো পার্শ্ব প্রতিক্রিয়া নাই তো আজকে আমি অনুরোধ করবো আপনারা যারা ভিডিও এই মুহূর্তে দেখার পরবর্তীতে তারা দেখবা ভিডিওটা আপনারা সকলের কাছে আমি অনুরোধ থাকবো আপনার জন্য হলেও বেশি না হলেও যে একটি পণ্য নেই নিয়ে আপনারা দেখুন টেস্ট হিসাবে মানের উক্ত প্রোডাক্টের মান কতটুকু ভালো কিন্তু আপনার কাছে মনে হয় যে না ন্যাচারাল এই জিনিসটার মান ভালো অন্য পণ্যের এটা আপনার সৌন্দর্যের দিক দিয়ে যদি কিছু ভালো মান পান তাহলে আশা করবো এক্সিলেন্ট ওয়ার্ল্ড ফুড অ্যান্ড কসমেটিক লিমিটেডের একজন সদস্য হওয়ার প্রথমে সবার কাছে আমার দাবি থাকবে আপনারা অন্তত পক্ষে খাওয়ার হিসাবে যেমন তুলসী আছে আর বিভিন্ন ফাইল আছে আর মহিলাদের জন্য সুস্বাস্থ্য বয়স ধরে রাখার বা একটা সৌন্দর্যের জন্য একটা এখানে একটা জিনিস আছে আমার ভাল আছে বিশেষ করে আপনার আর একটা জিনিস আছে যে যাদের আমাদের প্রায় সকলেরও খুব বললে চলে গ্যাস্ট্রিকের সমস্যা গ্যাস্ট্রিকের জন্য একটা ভালো ওষুধ আছে ন্যাচারাল ওষুধ যেটা আমিও নিয়েছি আমি খাওয়ার পরে ফায়দা পেয়েছি আপনারা দেখতে পারেন নিয়ে পার্শ্ব প্রতিক্রিয়া নাই সবার কাছে আমি অনুরোধ ব্যক্ত করে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম আসসালামু আলাইকুম রহমা